লাইফে ছয়টা জায়গায় রাগ করা যায় না। আমার মতে এই ছয়টা জায়গায় রাগ করলে আপনার মস্তিষ্ক এবং শরীরে এটার এফেক্ট পড়ে। এক, আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠবেন তখন যদি আপনি রাগ করেন তাহলে সেটার এফেক্ট আপনার সারাদিন যাবে। দুই, আপনি খাওয়ার সময় যদি রাগ করেন তাহলে সেটার এফেক্ট আপনার বডিতে পড়বে। তিন, আপনি ঘর থেকে বের হওয়ার সময় যদি রাগ করেন তাহলে এই রাগ করার এফেক্টটা সারাদিন আপনার কাজে পড়বে। চার, আপনি বাহির থেকে যখন ঘরে আসবেন তখন যদি আপনি কোনো কারণে রাগ করেন সেটার এফেক্ট আপনার পরিবারে অশান্তি সৃষ্টি হবে। পাঁচ, আপনি প্রার্থনা করার সময় যদি রাগ করেন ভুল ক্রমে আপনি প্রার্থনাতে ভুল কিছু ছেয়ে ফেলতে পারেন। ছয়, রাত্রে ঘুমানোর সময় যদি আপনি রাত্রে ঘুমানোর সময় রাগ করেন তাহলে আপনার ঘুমের ব্যাঘাত ঘটবে এবং মস্তিষ্কে এফেক্ট পড়বে। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ দিন।